উদ্বোধনী ম্যাচ জয়ের জন্য পাঁচ ওভারে ফরচুন বরিশালের প্রয়োজন আটান্ন রান। প্রতিপক্ষ দুর্বার রাজশাহী, যেন অসম্ভব এক সমীকরণ। কিন্তু ক্রিজে ছিলেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ ও বিধ্বংসী ফাহিম আশরাফ। ষোলতম ওভারে মাহমুদুল্লাহর ব্যাট থেকে আসে উনিশ রান, চার ছক্কার ঝড় তুলেই সমীকরণ সহজ করেন তিনি। এরপর মাঠে নামেন ফাহিম আশরাফ। সতেরোতম ওভারে তিন ছক্কা ও এক চারে তুলেন পঁচিশ রান। পুরো স্টেডিয়ামে তখন স্রেফ তাণ্ডব। দুজনের দুর্দান্ত জুটি এগারো বল হাতে রেখে জয় এনে দেয় বরিশালকে। মাহমুদুল্লাহ অপরাজিত ছিলেন ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানের অসাধারণ ইনিংস খেলে। স্ট্রাইক রেট তার দুশো পনেরো। তার ব্যাট থেকে এসেছে চারটি ছক্কা ও পাঁচটি চার। আর ফাহিম আশরাফ খেলেন একুশ বলে চুয়ান্ন রানের ইনিংস। ম্যাচের সেরা মাহমুদুল্লাহ, তার অভিজ্ঞতা ও ঝড়ো ব্যাটিংয়ে বরিশাল আবারও প্রমাণ করল তারা কেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। আসরের শুরুতে এমন নাটকীয় জয় এ যেন বরিশালের শিরোপা ধরে রাখার বার্তা। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।